প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমান পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। ইমানহীন জীবন অন্ধকারাচ্ছন্ন। আল্লাহ রব্বুল আলামিন ইমানের মাধ্যমেই আমাদের মর্যাদাবান করেছেন। দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। পরকালে সঞ্চয় ও পাথেয় রূপে যা কিছু প্রয়োজন এখান থেকেই সংগ্রহ করতে হয়। জীবন প্রদীপ নিভে যাওয়ার পর অর্জনের কোনো উপায় অবশিষ্ট থাকবে না। দুনিয়ার জীবন পুরোটাই যিনি আখিরাতের পাথেয় অর্জনে ব্যয় করেন তিনিই বুদ্ধিমান। ভীষণ গুনাহগারও ইমান নিয়ে মারা গেলে একদিন জাহান্নামের শাস্তি থেকে মুক্তিপ্রাপ্ত হবেনই। তবে ইমান হারা হয়ে মারা গেলে পরকালে আফসোস ছাড়া কিছুই করার থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করছি। যেদিন মানুষ তার কৃতকর্ম প্রত্যক্ষ করবে এবং অবিশ্বাসী ব্যক্তি বলবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা নাবা আয়াত চল্লিশ। আয়াতের তাফসিরে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন সমগ্র ভূপৃষ্ঠ এক সমতল ভূমিতে পরিণত হবে। তাতে মানুষ, জিন, জীবজন্তু সবাইকে একত্রিত করা হবে। জন্তুদের মধ্যে কেউ দুনিয়াতে অন্য জন্তুর উপর জুলুম করে থাকলে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়া হবে। এমনকি কোনো শিং বিশিষ্ট ছাগল কোনো শিংবিহীন ছাগলকে মেরে থাকলে সেদিন তারও প্রতিশোধ নেওয়া হবে। এই কর্ম সমাপ্ত হলে সব জন্তুকে আদেশ করা হবে, মাটি হয়ে যাও, তখন সব মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখেই অবিশ্বাসীরা আক্ষেপ করে বলবে, হায়, আমরাও যদি মাটি হয়ে যেতাম। এমন হলে আমরা হিসাব নিকাশ ও জাহান্নামের আযাব থেকে বেঁচে যেতাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন জাহান্নামকে সামনে আনা হবে এবং মানুষ উপলব্ধি করতে পারবে, কিন্তু এই উপলব্ধি তার কি কাজে আসবে? সে বলবে, হায়, আমি যদি আমার এই জীবনের জন্য কিছু সৎকর্ম অগ্রিম পাঠাতাম। সেদিন আল্লাহর সমান শাস্তিদাতা কেউ হবে না। সূরা ফজর আয়াত তেইশ থেকে পঁচিশ। সেদিন অবিশ্বাসী বুঝতে পারবে দুনিয়াতে তার কি করা উচিত ছিল আর সে কি করেছে, কিন্তু তখন এই বুঝে আসা নিষ্ফল হয়ে যাবে। কেননা পরকাল কর্মজগৎ নয়, প্রতিদান জগৎ। এরপর সে অভিলাষ ব্যক্ত করবে, হায়, আমি যদি দুনিয়াতে কিছু সৎকর্ম করতাম। কিন্তু কুফর ও শিরকের শাস্তি সামনে এসে যাওয়ার পর এ আকাঙ্ক্ষার কোনো লাভ নেই। এখন জবাবদিহি, আজাব ও পাকড়াওয়ের সময়। আল্লাহ তাআলার পাকড়াওয়ের মতো কঠিন পাকড়াও আর কারো হতে পারে না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, সীমা লঙ্ঘনকারী সেদিন মনস্তাপে নিজের হাত কামড়াবে আর বলবে, হায় আফসোস, আমি যদি রাসূলের সঙ্গে একই পথ অবলম্বন করতাম। হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুক ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। আমার কাছে তো উপদেশ এসেছিল, কিন্তু সে আমাকে তা থেকে দূরে সরিয়ে দিয়েছিল। সূরা ফুরকান আয়াত সাতাশ থেকে উনত্রিশ। বন্ধুরা, আয়াতটি অবতীর্ণ হওয়ার বিশেষ প্রেক্ষাপট হল, উতবা ইবনে আবি মুইত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিত্যাগ করে বিখ্যাত কাফির নেতা উবাই ইবনে খালফকে বন্ধুরূপে গ্রহণ করেছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছিলেন। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আয়াতগুলো নাজিল হয়। তবে আয়াতের ভাষা ও বিধান ব্যাপক। যে দুই বন্ধু পাপ কাজের জন্য মিলিত হয় এবং শরীয়ত বিরোধী কাজে একে অপরের সাহায্য করে, তাদের বিধান হলো কিয়ামতের দিন তারা এই বন্ধুত্বের কারণে শাস্তি ভোগ করবে এবং কান্নাকাটি করবে। হাদিস শরীফে কোনো অবিশ্বাসীকে অন্তরঙ্গ বন্ধু বানাতে নিষেধ করা হয়েছে, যাকে দেখে আল্লাহর কথা স্মরণ হয়, যার কথাবার্তা জ্ঞান বাড়ে এবং যার কাজ দেখে পরকালের স্মৃতি তাজা হয়, তাকেই অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করতে আদেশ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য আয়াতে এসেছে, যেদিন আগুনে তাদের মুখ উল্টে পাল্টে দগ্ধ করা হবে, সেদিন তারা বলবে, হায় আফসোস, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম ও রাসূলের আনুগত্য করতাম। সূরা আহজাব আয়াত ছেষট্টি। আল্লাহ তাআলা আরো বলেন, আর আপনি যদি দেখতেন যখন তাদের জাহান্নামের পাশে দাঁড় করানো হবে, তারা বলবে, কতই না ভালো হতো যদি আমাদের আবার পৃথিবীতে পাঠানো হতো, তাহলে আমরা স্বীয় পালনকর্তার নিদর্শনাবলীতে মিথ্যারোপ করতাম না এবং আমরা বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। সূরা আনাম আয়াত সাতাশ। এই আয়াতে অবিশ্বাসী অপরাধীদের অবস্থা বর্ণনা করে বলা হয়েছে, পরকালে যখন তাদের জাহান্নামের কিনারায় দাঁড় করানো হবে এবং তারা কল্পনাতীত ভয়াবহ শাস্তি প্রত্যক্ষ করবে, তখন তারা আফসোস করে বলবে, ফের দুনিয়াতে প্রেরণ করা হলে আমরা পালনকর্তার প্রেরিত আদেশ ও নিদর্শনাবলীকে মিথ্যারোপ করতাম না, বরং এগুলো বিশ্বাস করে ইমানদারদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। পরের আয়াতে তাদের আফসোসের রহস্য উন্মোচন করে বলা হয়েছে, এরা চিরকালই মিথ্যায় অভ্যস্ত। আসল ব্যাপার হলো, পয়গম্বরের মাধ্যমে যেসব বাস্তব সত্য তাদের সামনে তুলে ধরা হয়েছিল এবং তারা তা জানা ও চেনা সত্ত্বেও শুধু হটকারিতা বা লোভ লালসার বশবর্তী হয়ে এসব সত্যকে পর্দায় আবৃত রাখার চেষ্টা করত। প্রিয় বন্ধুরা, উপরোক্ত আয়াত ও তাফসির থেকে বুঝতে পারি ইমানহীন জিন্দেগির porinoti অত্যন্ত ভয়াবহ। তাই আমাদের জীবনে ইমানের শক্তি ও মাত্রা কিভাবে পূর্ণতা পায় সে বিষয়ে যত্নবান হতে হবে। সাহাবায়ে কেরাম ও তাদের পরবর্তী সোনালী প্রজন্ম যেভাবে ইমান হেফাজত ও রক্ষার জন্য সদা সচেষ্ট থেকেছেন, আমাদেরও তেমন সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। ইমান নষ্ট হয়ে যায় এমন কোনো কথা কাজ কখনোই আমাদের থেকে যেন প্রকাশ না পায় সে ব্যাপারে সতর্ক ও সজাগ থাকতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি ও দুর্বলতা সৃষ্টি হওয়ার সুযোগ কোনো ক্রমেই দেওয়া যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনে সহি বুঝ দান করুন এবং ইমানের সাথে মৃত্যু নসিব করুন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।